আপনি কি আপনার অফিস কিংবা বাসাবাড়ির জন্য স্বল্প খরচে মানসম্মত কার্পেট খুঁজছেন? আপনার বেডরুম কিংবা ড্রয়িং রুম সাজিয়ে তুলতে বা সৌন্দর্য বৃদ্ধি করতে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কার্পেট অত্যন্ত জরুরি। তাই আপনার ঘর সাজাতে অথবা প্রিয়জনকে খুশি করতে Shajghar নিয়ে এসেছে স্বল্প মূল্যে গ্যারান্টি সহকারে নান্দনিক ডিজাইনের উন্নত মানের কার্পেট, যা ব্যবহার করে আপনার ঘরকে আকর্ষণীয় লুকে ফুটিয়ে তুলতে পারেন। তখন আপনার বাসার সৌন্দর্য বেড়ে যাবে কয়েক গুণ। কার্পেট জগতে এক অনন্য নাম Shajghar. আধুনিক ডিজাইন, ওয়াশেবল এবং কালার গ্যারান্টি থাকছে আমাদের এই কার্পেটগুলোতে। উলেন কার্পেট এবং অ্যাম্বুশ কার্পেট সহ প্রতিটি কার্পেট নিখুঁত হাতের বুননে নান্দনিক ডিজাইনে আমাদের নিজস্ব কারখানায় তৈরিকৃত এবং কার্পেটগুলো দীর্ঘস্থায়ী ও আকর্ষণীয় হবে। এটি ব্যবহারে আপনার ঘর বাড়ি থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং দাগ ময়লা মুক্ত। ফিটিং নিশ্চয়তা সহ আমাদের কার্পেটগুলো সবার চাইতে আলাদা এবং আকর্ষণীয়। আমরা আপনার পছন্দ অনুযায়ী কার্পেট তৈরি করে পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং অর্ডারের জন্য আপনার পছন্দের ডিজাইনের স্ক্রিনশট আমাদের পাঠান। আমাদের এই কার্পেট অনেকগুলো সাইজে পেয়ে যাবেন। আপনার পছন্দের কালার বেছে নিতে এবং প্রয়োজন অনুযায়ী সাইজ অর্ডার করতে পারবেন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে 01601978744।